হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি <clears throat> সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো গরমের আরাম, ঠিক আছে? গরমের আরাম, এখানে তিনটা কালেকশন থাকবে, 100, 120 এবং 130 টাকা। এখানে মালাই কটন থাকবে, সুতি বেক্সি ভয়েল থাকবে, সুতি প্রিন্টের কালেকশন থাকবে।
এখানে তিনটা কালেকশন থাকবে, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। অনেক কালেকশন আছে, এক পাশ থেকে আমাদেরকে দেখানো শুরু করেন, এই সাইড থেকে দেখান।
আমি যে এক পাশ থেকে শুরু করি, এই যে 100 টাকা থেকে শুরু করি, নেন।
আচ্ছা, এগুলো থাকবে 100 করে,
এগুলো আড়াই হাত বহরের সুতি প্রিন্টের কালেকশন। যারা জামা, ওড়না, মেক্সি, গোল জামা সবই করতে পারবেন কিন্তু এই কালেকশনগুলো দিয়ে।
আড়াই হাত বহরের সুতি। অনেকগুলো কালার আছে দেখেন, প্রিন্ট আছে, আলাদা আলাদা কালার আছে। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
বর কিন্তু থাকছে আপু আড়াই হাত বর, ঠিক আছে? শুধু অর্ডার করলেই হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধু কাপড় কিন্তু খুবই সফট এবং খুবই আরামপ্রিয় কাপড় হবে, সুতি কাপড় মানে আরাম, ঠিক আছে? শুধু অর্ডার করেন।
অনেক সুন্দর।
আমরা একদম কুরবানির অফার দিয়ে দিলাম আপু। কয়েকদিন দোকান বন্ধ থাকবে, এই জন্য আজকে বেশি একদম শেষ। নেন এই
এই যে এগুলো কিন্তু দামটা খুবই কম থাকছে, দ্রুত অর্ডার করবেন।
জি, ম্যাক্সি জামা, গোল জামা সবই বানাতে পারবেন মাত্র 100 টাকা গজ।
যার যেটা ভালো লাগবে শপের লোকেশন দেওয়া থাকবে।
নেন
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
পার গজ।
এই ভিডিওতে দামের চেঞ্জ আছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
প্রত্যেকটার বহরই কিন্তু আড়াই হাত,
উপর থেকে সরায় না। এই মাত্র 100 টাকা গজ।
প্রত্যেকটার বহরই কিন্তু থাকছে আড়াই হাত বহর। এখন থাকবে এগুলো বেক্সি ভয়েল আপু,
এগুলো গজ কত? এগুলো কত করে?
এগুলো 120। এটা তিনটা কালার আছে,
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে 120 টাকা। এটা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে থাকছে। এখানে অনেকগুলো কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। অনলি 120।
এগুলো থাকছে কিন্তু আড়াই হাত বহর, ঠিক আছে? খুবই দ্রুত অর্ডার করতে হবে আপু।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন
আর অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে এগুলো ছবি পাঠায় অ্যাড্রেস পাঠালে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। কয় গজ নেবেন শুধু লিখে দিবেন, তাহলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
3 দিনে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন আজকের এই কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
এগুলো দেখছেন আপু, খুবই সুন্দর,
120 টাকা, এগুলো কিন্তু 120। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু গজ থাকছে 120 টাকা।
120।
এগুলোর গজ থাকবে 120। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে শুধু অর্ডার করেন, এগুলো সব হচ্ছে প্রিন্ট, আপনি শুধু অর্ডার করেন।
কম দামে সেরা মানের কালেকশন।
প্রত্যেকটার বহরে আড়াই হাত। আমি শুধু প্রিন্টগুলো দেখাই দিচ্ছি, যেটাই পছন্দ হবে শুধু অর্ডার করেন।
প্রত্যেকটার বহরই থাকবে আড়াই হাত, অল্প করে আছে কাপড়ের পরিমাণ।
এই যেগুলো সীমিত, বুঝছেন, অল্প অল্প আছে।
এগুলো তো 120, তাই না?
যে আগে, হ্যাঁ, যে আগে অর্ডার করবেন সে পাবে।
এই সবগুলোই কিন্তু 120 টাকা পার গজ।
এই যে এগুলোর সঙ্গে ওড়নাও আছে, এই যে এই দুইটা প্রিন্টের সঙ্গে ওড়না আছে, হ্যাঁ সেট করে নিতে পারবেন।
মানে সেট করে নিতে পারবেন আপনারা, সেট করে করে নিতে পারবেন, যার যেটা ইচ্ছা সেট করে নিতে পারবেন।
20 দিয়ে দিচ্ছি, অফার দিয়ে দিচ্ছি।
120 টাকা পার গজ।
এক সপ্তাহ দোকান বন্ধ থাকবে, এই জন্য একদম অফার, আজকে বেশি শেষ নাই।
যেটাই নেবেন 120 টাকা পার গজ।
আর এখন যেগুলো থাকবে এগুলো থাকবে আড়ং কটন আপু, ঠিক আছে?
শপের লোকেশন দিয়ে দিব।
এগুলোর গজ থাকবে 130।
আচ্ছা, আড়ং কটনের মধ্যে কিছু গজ কাপড় আছে যেগুলো থাকবে 130 টাকা। দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এগুলো আড়ং কটন আপু 130।
এই যে এগুলোর গজ থাকছে 130।
খুবই দ্রুত অর্ডার করতে হবে আপু, যেই নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
বহর কিন্তু প্রত্যেকটারই একদম ফুল 2.5 হাত বহর, 2.5 গজ নিলে জামা, আর জামা পায়জামা সেট করলে 4.5 গজ, আর হেলদি মানুষ হলে 5 গজ নিতে হবে।
দেখেন
আর যাই যে ডিজাইনের জন্য নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা ওইভাবে নিতে পারবেন, ঠিক আছে? শুধু অর্ডার করবেন। এগুলো কিন্তু স্টক সীমিত আপু, মানে শেষের দিকে তো আমাদের আজকে শেষ ভিডিও, আজকের পর থেকে আর এখন এক সপ্তাহ অর্ডার নেওয়া হবে না, একদম ইনশাল্লাহ ঈদের পর অর্ডার নিব আমরা। তাই বলতেছি যে যতটুকু নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, আজকে শেষ ডেলিভারি
দেখেন, যেটাই নেবেন 130 টাকা পার গজ পেয়ে যাচ্ছেন।
একদম অফারে দিয়ে দিলাম। না পিনগুলো শুধু দেখেন, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নেন। এগুলো কিন্তু আড়ং কটন, এগুলো 180-200 টাকা করে আমরা দোকানে সেল করি, সেগুলোই অফারে দিয়ে দিলাম, একদম অফারে দিয়ে দিচ্ছি আপু 130।
দেখেন এগুলোতে one piece, two piece, cut set যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ফিক্সড প্রাইস আপু, এগুলো ফিক্সড, দরদাম হবে না।
একদম আজকে কিন্তু সবগুলোর উপরেই কিন্তু অফার করে দিয়ে দিল।
এগুলো 200 টাকা গজের কাপড় আপু, আমাকে এক সপ্তাহ দোকান বন্ধ থাকবে দেখে এখন দিয়ে দিচ্ছি।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
আর তিনটা আছে আপু, আর তিনটা, এই তিনটা দেখায় শেষ করে দেন।
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেইটা লাগে আপনাদের কম দামে সেরা মানের কালেকশন।
এটা আজকের ভিডিও শেষ কালেকশন।
আজকের এটা হচ্ছে লাস্ট কালেকশন।
ও আর দুইটা আছে আপু, এই দুইটা শেষ। এগুলো থাকবে হচ্ছে 3.5 হাত বরের আড়ং কটন, এটাও দিয়ে দিলাম 130।
এটাও কি 130?
না,
আচ্ছা, এই যে এটাও কিন্তু থাকছে 130 টাকা পার গজ।
এটা থাকছে হচ্ছে বাদামি কালার, এই যেটা থাকবে হচ্ছে অ্যাশ কালার, দুইটা কালার।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।